আমার এক ভাই বলছে কি যে মিজান ভাই সত্যি হাজার হাজার টিয়া আছে, লাখ লাখ টিয়া আছে, কোন ব্যাংকে আপনি টাকাগুলো রান কোন তো?
সুইস ব্যাংকে।
মিজানে ভাতের হোটেলে ব্যবসা করে লাখ লাখ টাকা কামায়, ঢাকা শহরে বিশাল বড় এক ফ্ল্যাটে থাকে। এই সেই ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে আই পড়ছি, আই নোয়াখালীতে। এই মিজান ভাই কেমন আছেন? ওরে আল্লাহ রে আল্লাহ, ফাঙ্কা তো চলে আবার দেখছেন নি? আমরা এখন বর্তমান আছি মিজান ভাই সেই ফ্ল্যাটে, যে ফ্ল্যাটের মধ্যে আপনাদের মানে দিনের মধ্যে 14 বার কয় যে আসলে হেতনের দোকানের নাম হইছে 14 বার লইয়া লইয়া খান ভাতের নাম। তবে হেতনে আবার মাঝে মাঝে কয় যে হেতনে নাকি বিশাল বড় একটা ফ্ল্যাট আছে, যে ফ্ল্যাটের মধ্যে নাকি হেতনে কি হাজার হাজার টেয়া, মানে টেয়া রাখার জায়গা নাই। এই যে সেই ফ্ল্যাটের মধ্যে আই পড়ছি। ভাই, আপনাদের মানুষের কন এই সেই ফ্ল্যাট নাই এ?
হ্যাঁ, যেটা থাকে এটাই।
যেটা থান হেডা হেডা, তবে টাকা রাখার ফ্ল্যাটটা কোনটা?
এটা বিল্ডিং।
এটা বিল্ডিং, এটা অন্যটা?
এটা দুটো রাখছি।
আচ্ছা ভাই, আপনি একটা কথা কোন, আজকে সত্যি করে কোন, আপনার কোনো ফ্ল্যাট নাই ভাই, আপনি এই বস্তির মধ্যেই থান ভাই। এই যে টিন সেট দেখেন, এই যে রুমের অবস্থা দেখেন। হ্যাঁ, এটাই ফ্ল্যাট। মানে কিছু কথা বলতে হয় না, বুঝে নিতে হয়, আপনারা বুঝে নিয়েন ভাই। উনি যে কয় যে লাখ লাখ টাকা কামায়, ভাই সত্যি কথা। এই যে আমার এক ভাই বলছে কি যে মিজান ভাই সত্যি হাজার হাজার টিয়া আছে, লাখ লাখ টিয়া আছে, হে ভালো পর্যায়ে থাকে বা ব্যাংকে, কোন ব্যাংকে আপনি টাকাগুলো রান কোন তো?
সুইস ব্যাংকে।
সুইস ব্যাংকে? বাপরে, সুইস ব্যাংক তো চিনে, সোনালী ব্যাংক আছে, রূপালী ব্যাংক আছে, সুইস ব্যাংকে রাখছেন কে?
এটার ভিতরে ওয়াল বেশি করে, ভাঙতে পারবো না কেউ।
ওয়াল বেশি করে ভাঙতে পারবো না কেউ। ওরে আল্লাহ রে আল্লাহ, মূলত এটাই অনেকে কমেন্ট করেন আপনারা যে মিজান ভাই ডেলি 1 লাখ 17, 20, 28, 40, 1.5 লাখও বিক্রি করছিলেন ফার্স্ট। তো এই টাকাগুলার ইনকামটা, লাভটা কই রায়, কোনায় রায়? আসলে দেখেন, এই বেচারার পানির বিল দিতে দিতে জীবন শেষ, টিস্যুর বিল দিতে দিতে জীবন শেষ। টিস্যু ভাই, টিস্যুর বিল একদিনে কত দেন কোন তো?
টিস্যু 1600।
1600। এই যে টিস্যুর বিল মাত্র মানুষের মুখ হসে, মুখ হইছে হালাই দেয়, হে বিলেও 1600 টাকা দিতে হয়। তাহলে এই টাকাটা খাইবো কোনায়? গোস্ত আনে 80 কেজি, 80 কেজি দামে 80,000 টিয়া, 80,000 টিয়া। তাহলে বাদ বাকি কই? বাদ বাকি টাকাটা কই? এই দেন, মূলত উনি আপনাদেরকে বলে আর কি, মজা করি যে ওনার ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের মধ্যে রায়, তবে কিচ্ছু না ভাই, সব কিন্তু ফাও। তো এটা আসলে বং বাং বিষয়টা বাদ দিয়ে আপনি নিজের মতো করে নিজে আবার আগের মতো ফিরে যান ভাই। কারণ এই ঘর বস্তির মতো দেখেন, এই টিন শেড গরম লাগতেছে, পাঙ্খা কেন চলে কেন দেন, পাঙ্খার অবস্থা গ্ররর করে পাঙ্খা কেন চলে, পাঙ্খার অবস্থা দেন। তো যাই হোক, যে উনি যে টাকাগুলো কামায় ভাই, ওনার স্টাফ আছে চার পাঁচজন, তারই মাঝে ওনার পানির বিল, তারই মাঝে আপনার এই যে ঝাড়ু দেওয়া, এটা ওইটা বিভিন্ন খরচে ওনার লাভ থাকে মাত্র 2000 থেকে 1500 টাকা। এই টাকা দিয়ে তার কিচ্ছু হয় না। তার তিন তিনটা কন্যা সন্তান, এই যে দুইটা সন্তান আছে। তো আসলে তার আবার মায়ের মাসে মাসে মায়ের কাছে আবার টাকা পাঠাইতে হয়, মায়ের আবার ওষুধের টাকা দিতে হয়। তো ও সব মিলিয়ে উনি টাকা রাখতে পারে না। যদি টাকা থাকতো তাহলে ফ্ল্যাটেই থাকতো ভাই। দেখেন অবস্থা। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনারা দেখানোর জন্য কইছিলেন তাই দেখাইছি মিজান ভাই আসলে কোনায় থাকে, জন্য কইছিলেন তাই দেখাইছি মিজান ভাই আসলে কোনায় থাকে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।